হালিশহর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া এলাকায় ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে টাঙানো বেশ কিছু ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ। আর এই অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, সব মিলিয়ে রাজনৈতিক উত্তেজনা চলছে এলাকায়।
এখানে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে যে পোস্টার আছে সেই পোস্টারগুলো লাগাচ্ছিলাম, যে ছেঁড়া ছবিগুলো কিছুক্ষণ আগে আপনারা তুলেছেন। তো লাগিয়ে আমরা এখানে সকালবেলা এগুলোকে দেওয়ালে লাগিয়ে যাই হালি শহরে ১ নম্বর ওয়ার্ডে এটা। তারপর আজকে সকালে আমরা সূর্য সেন কলোনিতে যখন ভারতীয় জনতা পার্টির পতাকা প্রচারের জন্য লাগাচ্ছিলাম, সেই সময় এখানকার স্থানীয় কিছু বাসিন্দা মারফত আমরা খবর পাই যে আমাদের এই পোস্টারগুলো রাতের অন্ধকারে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এটাকে ছিঁড়ে দিয়েছে। তারপর আমরা আসি, এসে যেভাবে যেভাবে যা যা পদক্ষেপ নেওয়ার সেগুলো আমরা গ্রহণ করি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ তো এসেছিলো, আপনার সামনে দেখেছেন পুলিশ এসেছিল।
কি চাইছেন এখন?
আমরা কি চাইবো বলুন? আমরা চাইছি, দেখুন, তৃণমূলের পায়ের তলায় তো মাটি নেই, এটা তো আপনারা কর্মকাণ্ডের মধ্যে এবং বিভিন্ন আপনাদের মিডিয়ার মধ্যে তো দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় এগুলো করছে।
তাহলে কি পায়ের তলায় মাটি নেই?
তো তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। ব্যারাকপুর loksabha কেন্দ্রে অর্জুন সিং এবার 2024-এ বিপুল ভোটে, লক্ষাধিক ভোটে জিতবে, পার্থ ভৌমিক বিপুল ভোটে হারবে। এই ভয়ের আতঙ্ক তৃণমূলের যে আশ্রিত গুন্ডা বাহিনী, বিশেষত শাহজাহান বাহিনী, যারা রাতের অন্ধকারটাকেই পছন্দ করে, দেখুন এখানেও রাতের অন্ধকারেই ছেড়েছে, দিনের আলোতে ছেঁড়ার ক্ষমতা নেই তাদের। তো তাদের উদ্দেশ্যে আপনার মিডিয়ার মাধ্যমে আমি একটা কথাই বলবো, আপনারাও যারা এখানে এই কাজ করেছেন তারাও হালি শহরেরই, আমার এই ওয়ার্ডেরই সহনাগরিক, তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন, তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী শাহজাহান, বালু মল্লিক, অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি এদের পাশে কিন্তু দাঁড়ায়নি। তো আপনি এই কাজ করছেন, যেদিন আইনের শাসন, আইনের যখন দাঁড়ায়নি, তো আপনারা যে এইগুলো করছেন দলের হয়ে, দল কিন্তু যেদিন আপনার প্রশাসন যেদিন আপনাকে ধরে নিয়ে যাবে সেদিন কিন্তু দল আপনার পাশে দাঁড়াবে না, তখন কিন্তু আপনি সমাজ বিরোধী হিসেবে পরিচয় হবে। তাই বলবো, গণতান্ত্রিক লড়াই গণতান্ত্রিকভাবে করুন, গণতান্ত্রিক পরিবেশে করুন। দেখুন, আমাদের সারা ভারতবর্ষে 543টা আসনে কিন্তু loksabha নির্বাচন হচ্ছে, সেখানে প্রত্যেকটা দল তার রাজনৈতিক প্রচার করছে। এবং দেখবেন তামিলনাড়ুতে 39টা আসন আছে, সেখানে একদিনে একবারে vote হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো দলের বিরুদ্ধে কোনো জায়গায় দেখেছেন? এবং আপনারা দেখবেন 2021-এ এখানে পোস্টপোল ভায়োলেন্সে প্রায় 150-র অধিক ভারতীয় জনতা পার্টির কর্মী খুন হয়েছিল, এগুলো আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে। এবং তাছাড়াও দেখবেন এখানে 1200 থেকে 2000 উপরে এফআইআর দায়ের হয়েছিল, যার জন্য বিভিন্ন সরকারি জায়গা থেকে সুপ্রিম হাইকোর্টের রায় থেকে একটা ডিভিশন বেঞ্চ গঠিত হয়েছিল, তার মধ্যে হিউম্যান রাইটস কমিশনকে দিয়ে একটা কমিটি গঠন করা হয়, তার মধ্যে সব তদন্ত তারা করে দেখেছে। দেখুন, তারপরে কিন্তু 15টা
আপনারা কখন দেখলেন এসে? সকালবেলা
সকালবেলা আমরা তখন 8টা 8:30 নাগাদ এসে দেখেছি।
খবর পেলেন যে অভিযোগ তৃণমূলের দিকে।
আমি বলতে পারবো না, আমি বলবো যে যদি কেউ এটা করে থাকেন তাহলে এটা নিন্দনীয় কাজ। আমি থানায় এফআইআর করতে বলবো। তবে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি তৃণমূলের লোকেরা এই কাজ করবে না, কারণ আমাদের সব জায়গায় বলা আছে যে কোনো রকমের কোনো নুইসেন্সই যেন তৃণমূলের পক্ষ থেকে না হয়।
বিজেপি বলছে শাহজাহানের দল রাতের অন্ধকারেই কাজ করে।
না, ওটা হতে পারে না। ওরা ওদের কোনো লোকজন নেই, প্রচারের আলোকে আসার জন্য ওরা নিজেদেরই নিজেদের পোস্টার ছিঁড়ছে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।